আইসিটির বিশেষ সহকারী ফয়েজ তৈয়্যব বিদেশে থাকতেন, সেখান থেকে দায়িত্ব নিয়ে কাজ করতে এসেছিলেন, আবারও সেখানেই চলে গেছেন। এই জন্য তার প্রতি অনেকে ক্ষুব্ধ হয়েছেন, নানা নেতিবাচক প্রচারণা চালাচ্ছেন। সচিবালয়ের সাংবাদিকদের এ কথা বলেন তথ্য উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি জানান, নির্বাচন কেমন হলো এ নিয়ে আলোচনা হয়েছে মন্ত্রিসভায়। বলেন, নারী ধর্ষণের যে খবর এসেছে তার সাথে ওয়েব ক্যামে কথা হয়েছে, তাকে সব ধরনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। গণমাধ্যমের বাক স্বাধীনতার বিষয়ে বলেন, এই 18 মাস যথেষ্ট স্বাধীনতা ছিল। আনিস আলমগীর সহ যে সাংবাদিকরা গ্রেপ্তার হয়েছেন তা ফেসবুকের স্ট্যাটাসের কারণে না, এর চেয়েও বেশ কিছু তথ্য ছিল সরকারের কাছে।
ফয়েজ তৈয়্যব সাহেব দেশে এসেছিলেন, ও তো দেশে থাকতো না, ও তো কাজ করতো নেদারল্যান্ডসে, ওইখানেই ওর পরিবার, ওইখানেই ওর সংসার। রাষ্ট্রের এই দায়িত্বটা পালন করেছে, এখন রাষ্ট্রের দায়িত্ব শেষ হয়েছে, সে তার পরিবারের কাছে ফেরত গেছে। নারীর সহিংসতার শিকার হওয়ার অভিযোগটা শুনেছি, সেই নারীর সাথে আজকে আমরা ওয়েব ক্যামেরার মাধ্যমে সংযুক্ত হয়েছি এবং তাকে আমরা আশ্বস্ত করেছি যে তার যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে সরকার সর্বোচ্চ চেষ্টা করবে তাকে সুবিচার দিতে।